নমস্কার বন্ধুরা, রিমিস ডেইলি লাইফে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমার মায়ের ছোট্ট বাগানের একপাশে খুবই উপকারী তেলাকুচো পাতা হয়েছে। বন্ধুরা, এই শাকগুলো চাষ করতে হয় না, নিজে থেকেই হয়ে যায়। জানো তো, তেলাকুচো পাতার অনেক ওষুধি গুণ রয়েছে। এটি ডায়াবেটিস, কুষ্ঠ, জ্বর, ব্রঙ্কাইটিস, জন্ডিস, আমাশয় এবং ত্বকের বিভিন্ন রোগ নিরাময়ে সাহায্য করে। তেলাকুচো পাতার রস রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। তেলাকুচো পাতা শাক হিসেবে খাওয়া যায় এবং ভিটামিন ও খনিজ উপাদানে সমৃদ্ধ। তেলাকুচো পাতা বিভিন্নভাবে রান্না করা যায়, যেমন শাক ভাজি, বড়া বা তরকারি হিসেবে।
গুলো অনেক ভালো হয়েছে না রে? তোমার ভালো লাগে?
হুম।
ওইদিকে অনেক হয়েছে।
আজকে আমি তোমাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করব, আর তা হলো তেলাকুচো শাক দিয়ে শুটকি আর ডিমের ঝাল।
শাকগুলো এই পাশে রাখি, তুমি রাখো, রাখো।
তাহলে ভিডিও করে।
একটা ছবি তুলো। বন্ধুরা, এতগুলো শাক পেয়েছি, আরো কিছু আছে তুলবো, তবে এখন আর তুলবো না।
চলো দেখে নেওয়া যাক কীভাবে রান্না করছি। সামান্য তেলে শাকগুলো শ্যালো ফ্রাই করে নিলাম। এরপর কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ কুচি আর গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে রাখা শুটকি ভেজে নিয়েছি। শুটকির গন্ধ চলে যাওয়ার জন্য এভাবে ভেজে নিলে ভালো হয়, এ আর কি। তারপর ওই তেলে আগে থেকে সেদ্ধ করে আধ ভাঙা করে রাখা আলু দিয়ে একটু নেড়ে চেড়ে মাঝখানে খালি জায়গায় বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজ কুচি আর আলু একটু লাল লাল হয়ে আসলে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, তারপর মরিচের গুঁড়া দিয়ে আবার একটু নেড়ে চেড়ে প্রয়োজন মতো হালকা করে জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
একটু কষানো হয়ে গেলে স্বাদ মতো লবণ দিতে হবে। এরপর প্রয়োজন মতো পানি দিলাম, যতটুকু রান্না হতে লাগবে এ আর কি। এরপর যে শাকগুলো আমরা ভেজে রেখেছি ওই শাকগুলো দিয়ে দিচ্ছি। শাক মশলার সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে আমাদের ভেজে রাখা শুটকিগুলো দিয়ে দেব। এখন ভেজে রাখা শুটকিগুলো দিয়ে শাকগুলো আরেকটু নাড়াচাড়া করে আলুর সাথে আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলো টুকরো টুকরো করে কেটে সুন্দর করে সাজিয়ে দেব। এরপর শাক, আলু, ডিম, শুটকি ভালো করে ফুটিয়ে নিলে তৈরি স্বাদে অতুলনীয়, স্বাস্থ্যকর, অত্যন্ত স্বাদের একটি রান্না। আমার রান্নাটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক দিয়ে কমেন্ট করতে ভুলো না। ভালো থেকো সবাই।